পুরুষ যদি বাইরে থেকে বাড়ি আসে তো স্ত্রী শুনতে পেলো যে আসছে, ওকে পরিষ্কার হয়ে যেতে হবে, একদম সব পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে, নতুন নতুন কাপড় পরতে হবে, আর নতুন সব ড্রেস ফ্রেস লাগিয়ে তেল টেল লাগিয়ে সিধা টিধা করে আর একবারে ফেয়ার লাভলি ফেস ওয়াশ লাগিয়ে লিপ জল লিপস্টিক লাগিয়ে সাইজা কুজা একবারে আসবেন। যেমন স্বামীটা বাড়িতে ঢুকলো, আজকাল দেখবে ওরে বাপরে মনে হয়েছে হেমা মালিনী ফেল, ও খুশি হয়ে যাবে, আল্লাহ মনটা ফিরিয়ে যাবে ভাই। আর স্ত্রীটা ও বিদেশ থেকে বাড়ি আসছে, ও তখন চুলগুলাকে ঝাংড়ে মাংড়ে, এদিকে পেস্টি এদিকে পেস্টি এদিকে পোঁয়াতে মুখ ধুয়নি কষাতে লাল ভরে আছে, কাল শাক দিয়া ভাত খেয়েছে আর দাঁতে শাক লেগে আছে ভেদ ভেদে হয়ে। ও বাড়ি এসে দেখে কইছে শালা বিদেশি ভালো ছিল, কেনে বাড়ি এনু রে। হ্যাঁ, ওটা স্ত্রীকে দেখে মনটা খুশি হবে, আনন্দ হবে, হবে যে ভাই। হ্যাঁ, তো এই বলছে একটু সাইজা কুজা ফিট ফাট হয়ে থাকতে হবে, ও কোনো মেয়ের সাথে কথা বলবে না। এই মেয়ে লোকের চালের লাগা একটা ছেলে অন্য ছেলের সাথে ফোন করছে, তখন বিয়ে শাদি করছে, এমনি যার জিস রাগ করে কহে না যে আরে রাত মে जो औरत नहीं सजेगा, नया कपड़ा नहीं पहनेगा, खुशबू नहीं लगाएगा, अतर नहीं लगाएगा, तो कि उसका स्वामी जब घर में आएगा तो उसका बदबू सूंघेगा। জানিস এমনি রাগে কয় না, কথাটা হকিকত বলছে ভাই নাকি, যে ওর ঘামা শরীর বাড়ি এসে ওর ঘাম শুনবে তখন আলাদা করে সব পেড়া মাটিতে শুধা গেল, যা তোর গোষ্ঠীকে বেচা কেনে বুঝে না আর শুধবো। কথা হচ্ছে চলার দোষে একদিনা টেঁড়া হয় ভাই, মানুষের লেগে একদিনা টেঁড়া হয়, মানুষকে যে একদিনাটা টেঁড়া হয়ে গেছে, একদিনা টেঁড়া কোনোদিন লয়, ওর চলার ঢং নাই বলে একদিনা টেঁড়া নাকি। তো তুমি সাজা কুজা করবে না, পুরুষকে খুশি করবে না, তোমার স্বামীকে সন্তুষ্ট করবে না, তোমার স্বামীটাকে তুমি আদর করবে না, সোহাগ করবে না, মনটা খুশি করবে না, তো কি তোমার স্বামী এসে তোমার বদবু শুনবে, ঘাম শুনবে? হ্যাঁ, তো কথা হচ্ছে মায়েরা ভালো করে শুনেন, আমি এটা খারাপ কথা বলছি না, এটা আপনারাকে আমি শিক্ষা দিচ্ছি যে স্বামী কোথা থেকে আসবে। আরে অন্তত তুমি সিধা টিধা করো মুখখানে, সকালে একটু ফেস ওয়াশ, একটা ফেস ওয়াশ সবাই কিনে দেবেন, একটু মুখটা ধুবে, মুখটা ফ্রেশ হয়ে থাকবে, তারপরে একটু তেল মেল লাগিয়ে পাউডার থাকলে পাউডার লাগিয়ে একটু সেজে কুজে স্বামীর আগা দিকে থাকবে। আর যখনই স্বামীর সাথে কথা বলবে হেসে হেসে কথা বলবে, একটু মিষ্টি হাসতে হবে, মুচকি হেসে কথা বলবে, হিমালয়ের মতো একটু ঘাড় ঝুঁকিয়ে কথা কইবে, খুশি হয়ে যাবে। পুরুষটা পাগলা হয়ে যাবে, মাঠই যেতে চাইবে না, বিদেশে যেতে চাইবে না খালি, বুঝতে পারছেন? আর আপনি খুশি থাকবে পুরুষটা। তো মেয়ে ছেলে কি দেখেন, কালো নারী কালো গায়ের দুধের গুণ বলে কত জন, আর কালো নারীর জবান মধুর মতন পাগল করে মন, কালো নারীর জবান মধুর মতন পাগল করে মন। কালো নারীর একটা স্টাইল আছে ভাই, ও হাঁটবে তাও একটু স্টাইল করে হাঁটবে, আর কথা বলবে তো একটু স্টাইল করে বলে, কালো মেয়ে দেখে লোক পাগলা হয়ে যায় বেশি, বুঝতে পারলেন তো? কথা হচ্ছে একটু স্টাইল করে হাঁটেন, পুরুষকে খুশি করেন, সন্তুষ্ট করেন। তোমার স্বামীর সেবা করে বিদেশ থেকে বাড়ি আসলো, ওর আগা দিকে একদম মুচকি হেসে খাড়িয়ে যান, ওকে সালাম দেন, মোসাওয়া করেন। স্ত্রীর সাথে মোসাওয়া করা কি না যাই যাচ্ছে? স্ত্রী, আমার স্ত্রী মোসাওয়া করবো মানে মোসাওয়া করা একদম হাতকে দেন দিবা, ও গো মা মা, একবারে স্ত্রীও খুশি, আপনিও খুশি। বল ছ মাস ল মাস থেকে বাহির থেকে বিদেশ থেকে বাড়ি আসলেন, মন ফিরিয়ে হয়ে গেল একবারে, নাকি? তো স্ত্রীর স্ত্রীকে স্বামীকে খুশি করতে হবে, সন্তুষ্ট করতে হবে, স্বামীটার সেবা তাবেদারি করতে হবে স্বামীকে। স্বামীকে খুশি রাখেন মায়েরা আমার, বোনের আমার, তাহলে তোমার স্বামী। আর আপনারা যে স্ত্রীটাকে নিয়ে এসছেন, নিয়ে আসবেন, পুরুষ জাতি বলবে যে আমরা স্ত্রী নিয়ে এসেছি, তো স্ত্রীটা আপনি নিয়ে এসছেন ভাই, আপনাকে যে মেয়েটা দিয়েছে, খারাপ মেয়ে দিয়েছে আপনাকে, অচল মেয়ে দিয়েছে আপনাকে? কত সুন্দর মেয়েটা আপনাকে দিয়েছে, কত তেল সাবান মাখিয়ে, কত খিলিয়ে পিনিয়ে ভালো করে আদর যত্ন করে মানুষ করে আপনাকে দিয়েছে মেয়েটা, তাইনি? তাহলে আপনার মেয়েটা যখন আপনি দিলেন, আপনি যখন পরের একটা মেয়েকে নিয়ে আসলেন, তো মেয়েটার এই বাড়িতে আপনার সাথে এর আগে দেখা হয়েছিল, চিনার হয়েছিল, পরিচয় হয়েছিল, কোনোদিন হয়েছিল ভাই? কোনোদিন দেখা সাক্ষাৎ হয়নি। হঠাৎ জীবনের প্রথম আপনার দেখা হচ্ছে বেসর রাতে, সোহাগ রাত্রিতে আপনার দেখা সাক্ষাৎ হচ্ছে। তো মেয়েটার কি আছে আপনার বাড়িতে, কি আছে? অন্য বাবার বাড়ি থেকে চলে এসেছে, বাবার বাড়ি থেকে মেয়েটা এসেছে, আবার এখানে কেউ নাই। ভেতর তো এমনি আর উড়ো পাড়া করছে, এমনি কাঁদছে রে ভাই, ওর মনের মধ্যে শান্তি নাই, সব সময় চিন্তায় চিন্তিত। আল্লাহ আমার বাপ মা বিয়ে দিল, জানি না শুনি না, কোনো খবর নাই। আমার স্বামী আজরাইলের মতন হবে না কি না জাল্লাদের মতন হবে, না কোনো একটা ভালো মানুষের মতন হবে। আল্লাহ আমার শাশুড়ির মিজাজটা যে কেমন হবে আল্লাহ তুমি জানো, আমি জানি না। আমার শ্বশুরের মিজাজ কেমন, রাগ কেমন আল্লাহ আমি জানি না। আমার ননদের মিজাজ কেমন, ওর চাল চরিত্র কেমন আল্লাহ আমি জানি না। আল্লাহ গোটা পরিবারের কারোর খবর জানি না আল্লাহ। কিন্তু যখন নতুন বউ আসলো ভাই, যখন স্ত্রীকে নিয়ে আসলেন, আপনি স্ত্রীটার ওপরে ময়া করেন, দয়া করেন, ভালোবাসা দেন, আদর করেন, সহগ করেন। কারণ নিজের মাকে ছেড়ে চলে এসেছে, বাপকে ছেড়ে এসেছে, নিজের বোনকে ছেড়ে এসেছে, নিজের পরিবারকে ছেড়ে একটা পাখির মতন, উড়ান্ত পাখির মতো তোমার বাড়িতে চলে এসেছে। আর স্ত্রীটাকে পেয়ে যদি আপনি আদর না করেন, সহগ না করেন, যদি ওকে একটু ভালোবাসা না দেন, আদর না দেন, তো এই স্ত্রীটার মনটা কি বলবে? সব সময় ওর ভিতর কানবে, ও একটা মাজলুম, ও একটা এতিম বাচ্চার মতন রে ভাই, আর কোনো শক্তি নাই। কত খ্যাপা পুরুষ দুনিয়াতে আছে, স্ত্রীটাকে নিয়ে এসে ওই দিনই ঠাটে যা পাটাপাট চড়াইছে সোহাগ রেতে। লোক আছে এরকম ভাই, মারছে সোহাগ রেতে দিন মারছে পাটাপাট। এক খ্যাপা বিয়ে করে লেসা কি করেছে জানেন? ওখানে যাই শোন, ও খালি এক পা দুবা করে হেলা হেলা ডে যাইছে কিছু ওকে আমাকে চোখ মুখ দেখে তো আজরাইলের মতন লাগছে রে ভাই। স্ত্রীটা বলছে কাছে যখন এসছে, ওর পাশে যখন এসছে তখন করেছে কি, গোজায় এই সালাইটা দে, টেবিলের উপরে সালাই, বলে সিগারেটটা দে, সিগারেট ধরা যায়। দু তিন টান লিয়ে তখন সেটাই তোর হাত খান দে, হাত খান দিয়েছে, ওই সিগারেটটার তেলেতে আগুন খান ঠেকেছে। ও গে আমাকে যায় বেল খুলবো নাকি? ওইটা বেটি ছেলের ভিত্তিটা কি করবে? ও তো মনে ভাববে যে গোর আজাব শুরু হয়ে গেল, কবরে মরার পরে গোর আজাব শুরু হয়, ও তো ভাববে আমার এখনই আজাব শুরু হয়ে গেল। কোমর থেকে বেল খুলে পাঞ্জরে রেখে দিলে টেবিলের ওপরে, দেখো যে ফের হাত দে, ওই সিগারেটের ছেঁকিয়ে দিছে হাতে, ছেঁকিয়ে দিছে হাতে। তো ওই মেয়েটা কি বলবে? খবরদার স্ত্রীর ওপরে জুলুম করবেন না, ওরা হচ্ছে মজলুম, ওরা হচ্ছে দুর্বল, ওরা হচ্ছে কমজোর। ওরা কমজোর করে যদি আল্লাহ তৈরি না করতো ভাই, তো আমাদের পুরুষ জাতির সেবা করতে পারতো ওরা জি, খিদমত করতে পারতো? পারতক না। আপনাকে তিন পাল্টিক দিয়ে কেঁতা কাত মানজাতা দুটা লাত দিয়ে উড়িয়ে দিত, কিন্তু আল্লাহ ওরাকে কমজোর করেছে, দুর্বল করেছে। মারো, গেল দাও, যে করো, খেতে কম দাও, যে করো, তোমার বাড়িতেই থাকবে ও। কেনে? আল্লাহ ওরাকে কমজোর করে তৈরি করেছে, দুর্বল করে তৈরি করেছে। তো ভাই স্ত্রীকে কোনোদিন মারিয়েন না, স্ত্রীর উপরে জুলুম করিয়েন না। একটা কেলার গাছকে মারা আর স্ত্রীকে মারা, দুকিল মেরে দিল কিছু বলবে? কিছু বলতে পারবে ভাই? ও তো নাচার লোক, বেচারি নাচার, কেন মারবেন স্ত্রীটাকে? কি দরকার মারার আপনার? আপনি ওকে ভালোবাসা দেন, ওর কাছে ভালোবাসা নেন। ও যদি কোনোটা না জানে ওকে শিখান, আপনি ওকে মানুষ করেন, আপনার ঢাঁচাতে তৈরি করেন, বুঝতে পারলেন? এই যে ছাড়া বেটি ছেলেকে যদি বিয়ে করে নেন, ও আলাদা পুরুষের সাথে ছিল, আলাদা ঢাঁচাতে ছিল, আর আপনি যে ছেড়ে দিয়েছেন আপনার স্ত্রী আপনার আলাদা ঢাঁচা, মেট খাবে না, দুজনাতে খালি হুড়াহুড়ি শুরু হয়ে যাবে। মানে ও ওর ঢাঁচায় চলে সাধনা আছে, ই এর ঢাঁচাতে চলে সাধনা আছে, তখন দুজনা দুধকে টানাটানি, মানে ও ওর ঢাঁচা ই এর ঢাঁচা, তখন ওই হুড়াহুড়ি বিছানা সুইতা কান্নি মারামারি শুরু, হুড়াহুড়ি মারামারি শুরু হয়ে যাবে। কেন যে এই যে দুজনা দু ঢাঁচাতে চলে সাধনা, তো স্ত্রীটাকে মানিয়ে নিতে হবে, শিখিয়ে নিতে হবে। আপনি স্ত্রীকে মারিয়েন না ভাই, গরু পিটা করে পিটিয়েন না, মারিয়েন না, কষ্ট দিয়েন না। বেচারি বাবা কত কষ্ট করে মানুষ করে আপনাকে দিয়েছে বলেন, একটা চড় মারেনি। মেয়ে যা খেতে চেয়েছে, যেটাই খেতে চেয়েছে ওটাই খাবার দিয়েছে, যেটাই পিনতে চেয়েছে ওটাই পিনার দিয়েছে রে ভাই। বাবা কত আদর করে যত্ন করে বেটিকে মানুষ করে দেয়, আর মানুষ করে বেটি যখন দিয়েছে আপনি যদি মারেন, পৃথিবীর কোনো বাবা যদি শুনিলাই আমার বেটিকে আমার জামাই মেরেছে, ওর কলজা খানটা থরথর করবে ভাই। কোনো বাবা পৃথিবীতে সহ্য করতে পারবে না যে আমার মেয়েকে আমার বেটিকে মেরেছে, আল্লাহ কত মেরেছে, কিভাবে মেরেছে, আর ভেতর খালি তড়বি সুবহানাল্লাহ।
তো ভাইরা আমার, স্ত্রীকে কোনোদিন মারবেন না, বেটিকে জিন্দগিতে কোনোদিন মারবেন না। আল্লাহর নবী বেটিকে বেটির ইজ্জত শিখিয়েছেন, বেটির মর্যাদা দিয়েছেন। যার দুটা মানে সাত বেটি সে জান্নাতি, ছ বেটির বাপ জান্নাতি, পাঁচ বেটির বাপ জান্নাতি, চার বেটির বাপ জান্নাতি, তিন বেটির বাপ জান্নাতি, দু বেটির বাপ জান্নাতি, একটা বেটি যার আছে ও জান্নাতি। যার বেটি নাই ওর ব্যাপারে আল্লাহর নবী কিছু বলেননি যে কি হবে না হবে বুঝবে। কিন্তু ভাইরা আমার, বেটির মর্যাদা দিয়েছেন, আপনি বেটির মর্যাদা বুঝেন, আপনি স্ত্রীর মর্যাদা দেন, পরের বেটিকে নিয়েছেন, আপনার বেটি পরকে দিবেন। আপনার জামাই যদি মারে সেদিন আপনার ভিতরটা কেমন করবে। তো ভাই আমার, পরের বেটিকে কোনোদিন মারিয়েন না, আর পরের বেটিকে আধা কুচলা করে ঠাটাবেন না ভাই, কারণ ওরা কমজোর দুর্বল। আল্লাহ ওরাকে দুর্বল করে তৈরি করেছে, কমজোর করে তৈরি করেছে। কিসের জন্য? সির্ফ আপনার জন্য। যে আপনি খ্যাঁকড় মারলে খ্যাঁকড়টা সইতে পারবে না, ডরে কাঁপবে তরতর করে। আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসবে, আপনার জন্য পানি গরম করে নিয়ে আসবে। পুষ মাসের ঠান্ডাতে আপনি উঠতে পারেন না, শুয়ে আছেন, কিন্তু বলে পানি গরম করলে পানি গরম করে নিয়ে আসবে, আপনাকে গরম গরম খাবার দিবে, গরমের সময় পাখা করবে, বাতাস করবে, আপনাকে খিলাবে, আনন্দ দিবে। কেন? আপনার সেবার জন্য, তাবিদারির জন্য, খিদমতের জন্য আল্লাহ পাক তৈরি করেছেন নারী জাতিকে। ভাই আমার, তো কথা হচ্ছে নারীকে ভালোবাসেন, স্ত্রীকে ভালোবাসেন, একটু ভালোবাসা দেন। আল্লাহর নবী বলেছেন তুমি স্ত্রীকে কত ভালোবাসো। আল্লাহর নবী নিজে দেখিয়ে দিয়েছেন যে তুমি স্ত্রীকে কি করবে, স্ত্রীকে সাথে নিয়ে খাও, স্ত্রীটাকে সাথে নিয়ে খাও, একটার মহব্বত বাড়বে, ভয় ভাঙবে, শরম কাটবে, আর স্বামীর সাথে পেয়ার মহব্বত ভালোবাসাটা বেড়ে যাবে। আল্লাহর নবী যখন স্ত্রীটাকে নিয়ে খেতেন, আয়েশাকে সঙ্গে করে নিয়ে যখন খেতে বসেছে, তো আল্লাহর নবীর কয়টা তিনটা জিনিস প্রিয় ছিল রে ভাই? কি কি তিনটা জিনিস প্রিয় ছিলেন? এক নাম্বার, আল্লাহর নবী স্ত্রীকে খুবই ভালোবাসতেন ভাই। তাহলে স্ত্রীকে ভালোবাসা নবীর সুন্নাত, স্ত্রীকে ভালোবাসা আমাদের সুন্নাত। যদি স্ত্রীকে ভালোবাসে এটা সুন্নাত। আল্লাহর নবী সেন্টকে খুব ভালোবাসতেন, খুশবু আতরকে খুবই ভালোবাসতেন। আল্লাহর নবী সেন্টটাকে খুবই ভালোবাসতেন। আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংসকে খুবই পছন্দ করতেন। এই তিনটা জিনিস আল্লাহর নবীর প্রিয় ছিলেন। ভাত খাওয়া থামেন, বারোটা যদি ছেড়ে দেবো তো ছেড়ে দেবো, খালি চান্দা কথা হয়েছে ভাই, একটু জমাইতে দেন। যদি পট করে সাপ সাপের আগা দিয়ে যদি খপ করে টুটি ধরলেন, সাপ মেরে দিবে, পো কিচ্ছু বুঝবে না, ছো মেরে দিবে নাকি? সাপের আগা দিকে আগে বিন বাজান, বিন বাজাতে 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 যখন সাপ পাগলা হয়ে যাবে তখন ওকে ধরেন, কিছু পাবে না। তো এখানে যদি চট করে বলি ভাই দান দাও, তো এরা হয়ে যায় কিছু মজাই পাইল না হজরত আলীর কাছে, আর হঠাৎ কয়েছে দান দাও। তো একটু থামেন, ইনশাল্লাহ আমি একটু মজিয়া টজিয়া নিয়ে আসি, একটু মানুষের মনটাকে গলিয়ে টলিয়ে নিয়ে আসি, একটু শোনাই, তাহলে এরা বাড়ি যাবে, স্ত্রীও খুশ হয়ে যাবে, দেখলি মুসকুটি মেরে হাসবে।
আপনারা বাড়ি যাবেন, আপনারা স্ত্রীকে দেখেন একটু মুসকুটি মেরে হাসবেন, বুঝতে পারলেন? ভাইকে দেখে যদি এক ভাই যদি আর এক ভাইকে দেখে একটু মুসকুটি মেরে হাসে, তো দশটা নেকি ওর আমলনামাতে লেখা হয়। তিনটা অফার দিয়েছে আল্লাহ পাক, যে যদি মানুষ ভাইয়ের সাথে বৈশা খায়, এটা কিয়ামতের দিন হিসাব নেবে না। দু ভাই, তিন ভাই, পাঁচ ভাই, সাত ভাই, ছয় ভাই খায়, কেউ হিসাব মানে এটা হিসাব আল্লাহ নেবে না। আর রমজান মাসে যেটা সেহরি খায়, ওই সেহরির হিসাবটা আল্লাহ নেবে না, এটা একটা অফার, কিয়ামতের দিন হিসাব নেবে না। আর যেটা দিয়ে ইফতার করা হয়, ওই জিনিসটার হিসাব আল্লাহ নেবে না। স্ত্রীকে দেখে আপনি যদি একটু মুসকুটি মেরে হেসে উঠেন, তাহলে আপনি দশটা নেকি পাবেন। স্ত্রীর কপালে যদি একবার চুমন দিয়ে দেন, কিস করেন, তাহলে দশটা নেকি পাবেন। তাহলে দিনে দশ বার করলে দশ দশে সব একটা নেকি কিয়ামতের দিন খেঙে গেলে আপনি টাপিয়ে বেড়াবেন গোটা হাসরের মাঠে। আর আপনি যদি দিনে একবার দুবার করে কপালে কিস করেন, তাহলে দশটা করে নেকি পাবেন। খারাপ ভাবেন আপনারা, তো এগুলা হচ্ছে নেকি। স্ত্রীকে দেখে একটু হাসবেন, স্ত্রীর সাথে সহবাস করে মিলন করে জুমার দিন যদি আপনি ওই উজুতে নমাজ পড়তে যান, আল্লাহর নবীর সাহাবীরা কী করতেন? পাটাকে ছোট করে হাঁটতেন, ড্যাংটা বড় করতেন না। তার মানে প্রত্যেক ড্যাঙের বদলে কবুল হজের নেকি আল্লাহ পাক দিবেন। জুমার দিন স্ত্রীর সাথে সহবাস করে ফরজ গোসল করে একদম সেন্ট ফেন্ট লাগিয়ে বডি স্প্রে ফাঁস ফাঁস করে দিয়া একেবারে সুরমা টুরমা দিয়া, জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে ভাই। জুমার দিনটা হলো ঈদের দিন, খুশি মানান। আল্লাহর নবীর একটা জুব্বা ছিলেন, তো শুধু ঈদের দুই ঈদ, ঈদুল ফেতার, ঈদুল জোহা, আর দুটা ঈদের দিন গায়ে দিতেন, আর প্রত্যেক জুমাতে গায়ে দিতেন। তো আল্লাহ রাসূল বলেছেন তোমরা একটা পোশাক আলাদা রাখো। এখন কোনো মানুষ করছে? এটা একটা নবীর সুন্নাত। একটা জামা ভালো দেখে আপনি রেখে দেন না, খালি জুমার দিন গায়ে দিবেন। জুমার দিন পরে নিলেন পাঞ্জাবিটা, জুমা পড়তে চলে গেলেন, একটু সেন্ট ফেন্ট লাগিয়ে গেলেন, চলে গেলেন। ঈদের দিন জুমাটা পড়লেন, পা ছোটো করে করে সাহাবিরা হাঁটতো। জিজ্ঞাসা করছে যে আপনারা ছোটো করে পা কেন করছেন? যে প্রত্যেক পায়ের বদলে যে হেঁটে যাবে, মোটর সাইকেলে জুমার মসজিদ যেতে হবে না, চার চাক্কা চালিয়ে যেতে হবে না, আপনাকে সাইকেল চালিয়ে যেতে হবে না, ডাং ডাং করে দৌড়িয়ে যেতে হবে না, আপনি শান্তিভাবে হেঁটে একটু আগে হাঁটেন। আর আগা কাতারে যায় বসেন, আগা কাতারে যায় বসেন, একটা উট সাদকা করার নেকি পাবেন। তার পরা কাতারে যারা যাবে তারপরে যাবে, ওর একটা ভুঁস, তারপরে গরু, তারপরে বকরি, তারপরে মুরগি, তারপরে ডিম, তারপরে ঘোড়ার ডিম, কিচ্ছু পাবে না ও। যখন আজান হয়ে যাবে ফেরেশতারা খাতা পত্র বন্ধ করে বসে যাবে, ও কোনো নেকি নেই। আর তো জিজ্ঞাসা করেন, মাওলানারা বসে আছে, জিজ্ঞাসা করবেন, একেবারে সহি হাদিস। এগুলো আব্দুর রাজ্জাক চ্যালেঞ্জ দিয়ে দিয়ে বলে, বুঝতে পারলেন যে আব্দুর রাজ্জাক বাংলাদেশের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে, এগুলো চ্যালেঞ্জ দিয়ে একদম গ্যারেন্টি। তো কথা হচ্ছে ও একটা বই লিখেছে যে আদর্শ পরিবার, একটা দিয়েছে উপদেশ। এই বইগুলোতে এই যে ফজিলতগুলো, এই ঘটনাগুলো পাবেন যে আপনি যখন গেলেন তো মসজিদে যে আগা কাতারে বসেন, আগা কাতারের লোক আগে জান্নাতে যাবে জুমার দিন। এই খ্যাপারা যা পাছা দিকে দুয়ারে গোড়ায় বসছে আগে, যাতে সালাম ফিরলে যাতে পালাইতে পারে নাকি। তো আগা কাতারে এমামের পাছা দিকে যাওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি আগে জান্নাতে যাবেন। তারপর কাতারে যে বসবে জুমার দিন, ও তার ওই লোকটি শেষ হবে জান্নাতে দিয়ে, তারপরে এরা তারপর কাতারে যাবে, তারপর তার পরা কাতারের লোক এরা যা শেষ হবে তারপরে যাবে। এই করতে করতে মানে যে পাছে বসে সব পাশে জান্নাত যাবে। তো জান্নাতে আপনারা কি পাশে যেতে চাহেন?
ওহুদ যুদ্ধে সাহাবীরা কি করেছে, যুদ্ধের ময়দানে এরা খেজুর খাচ্ছে। তা আল্লাহ নবী বলছে, হুজুর কিসের সেন্ট পাচ্ছি, একদম সেন্ট আসছে ভালো। তো বলছে সেন্ট আসছে, এটা জান্নাতের সেন্ট। কি বলছে, খেজুর খেলে তো জান্নাতে যেতে দেরি হয়ে যাবে, খেজুরটিকে চালিয়ে ফেলা লাফিয়ে পড়ালো যুদ্ধের ময়দানে, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল, জান্নাতে চলে গেল। এখনকার লোক বলবে যে একটু খেজুরটি খেয়ে এলি ভালো করে, নাকি খেজুরটি খেয়ে এলি। তো দেখেন ওরা জান্নাতের লেগে পাগল হয়েছে, খাটছেন, মেহনত করছেন, কিন্তু টাকা কম নেবেন, নেকি কম নেবেন। কেন আপনি জুম্মার দিন আপনি ফরজ গোসল করে যেতে পারবেন না মসজিদে? আপনি একটু সকালে দশ পনেরো মিনিট আগে বিশ মিনিট আগে বাড়িয়ে যেতে পারবেন না মসজিদে? আগা কাতারে যা বসতে পারবেন না আপনি মসজিদে? জান্নাতে যাবেন আগে। তো কথা হলো আপনারা এইগুলো আপনারা নেকি করেন ভাই। তো কথা হচ্ছে বলার কথা অনেক, কি বলবো আপনারাকে। তো ভাই স্ত্রীকে ভালোবাসতে শিখেন, স্ত্রীকে একটু ভালোবাসা দেন, স্ত্রীকে খুশি করেন, সন্তুষ্ট করেন। ওই স্ত্রীকে ওই হ্যাঁকড়াম করে এক মুলবি ওয়াজ করেছে, তোমার স্ত্রীকে, তোমার স্ত্রী যখন তোমার স্ত্রী যখন তোমার কথা যদি না শুনে, কথা না মানে, তোমার স্ত্রীকে করবে কি, মানে তোমার স্ত্রীকে আগা করো কি, একটু বুঝাও। তোমার স্ত্রী যদি না বুঝে তাহলে বিছানকে আলাদা করে দাও। বিছান আলাদা করার পরে যদি না বুঝে তারপরে তুমি করবে কি, যে তারপরে তোমার স্ত্রী যদি না বুঝে তাহলে ওকে একটু গরমান দাও, গরমান দিয়েও যদি না বুঝে তারপরে ওকে টিপ লিয়ে লাও, এক তাল্লাক দাও, ওকে বাড়িতে রেখে দাও। ঠিক হবে না বেটি ছেলে? ঠিক হবে। লোকটা জালসা শুনে বাড়ি গেছে, তখন ওর স্ত্রীকে বলছে, রে জালসা শুনে নয় কি সন্দলপুর থেকে হজরত আলীর মুখে জালসা শুনে কি কইছে, বলে দিয়েছে তোমার স্ত্রীকে আগে বুঝাবে, ভালো কথা ওকে উপদেশ দিবে, যদি মেনে নেয় তো মেনে নিলে, আর না মানলে ওর পাছা গরম করে দেবে। ই পাগলা করেছে কি, ওই মদকার কথাগুলো সব ভুলে গেছে। ই তখন ওকে বুঝালছে যে তাড়াতাড়ি পানি লাই লাহারি লিয়ে, একটু দেরি করেছে, সাটা সাট দু লাঠি হাল বাহা লাঠি, আগা যুগে গরু চড়া লাঠি, দু লাঠি সাটা সাট দেখো যে তাড়াতাড়ি লাহারি নিয়ে যাবি। ই আপনার হাল বাহিতে চলে গে, খ্যাপা হাল বাহিতে চলে গেছে। আর স্ত্রী যে দু লাঠি মেরেছে রাগে, ই কইছে তোকে লাহারি দিতে যাবো, তোর পাছা সুখে চালের বাত্তায় উঠাবো। ই করেছে কি লাহারি দিতে যাবে। ই তখন করেছে কি এদিক ওদিক কাজ কাম করে আবার স্বামী এক দশটা হয়েছে, এগারোটা হয়েছে, বারোটা হয়েছে, আসে না। আর হাল বাহা লোককে তো ভোগ লাগে জানেন, খুবই ভোগ লাগে, হাল বেহে বেহে খুব খাস্তা না। তো এইবার পেরেছি কি বেচারি, তখন মন টন খারাপ হয়, হাল ছেড়া বাড়ি। ই তখন মুখ টুক ঢেকে বসে গেছে, আর হাবারে বাবারে করে মুখ ঢেকে কাঁদছে, ওরে মুখ পোড়ার বাটা, মুখ পোড়ারে, তুই হাঁকা মায়েরা হাল বাইতে গেলি রে, মাঠে যা তুই মরে যাস, গে ভেজাস, তোর জিন্দা মুখ যাতে দেখা না যায়, তুই যাতে বাড়ি না ঘুরিস রে। এরকম বয়ান ধরে কাঁদছে। বেটি ছেলের তো জারি জানেন। আর একটা পড়োশির মেয়ে লোক দৌড়ে চলে এসছে, বাবু তুমি কাঁদছো তো এক কাজ করো তো, আর একটু নুন নাই তো আমি শাক চড়িয়ে চলে এসেছি, তো এক কচুন নুন গালা ধার দাও তো। কইছে দেখ আমি কাজ কাম সাইরা ফুরসেত হয়ে কানতে বসছি, এখন আমি নুন লাপতে দিতে পারবো না।
তো ওই মেয়ে লোকটা তখন বলছে, বুবু তুমি যদি নুন না দাও তাহার শাকখানি এমনিই থেকে যাবে, তুমি নুন গালা দাও বুবু। তো কইছে দেখ নুন দিতে যাবো ঠিকই আছে, কিন্তু তোকে হাড় বদল বৈশাখ কানতে হবে, কান্দন কামাই করা যাবে না, তোকে কানতে হবে। তো বলছে ঠিক আছে কানছি। কইছে দেখ মুখ ঢেকে কানবি আর কানবি আমি যেন করে গেল দিস করে কিন্তু গেল দিবি তুই। বলছে ঠিক আছে। এবার ও তখন মুখ ঢেকে বসে ওই ফের গেল দিতে লেগেছে, ওরে মুখ পোড়া রে বাটা, মুখ পোড়া, আরে হুলমানের বাটা বান্দর রে, তুই হাঁকে মেরা হালওয়াইতে গেলি রে, তোর ভালো গতিন হয়, ঢেলের তলে চাপা পড়ে তুই মরে যাস রে। এরকম যখন বলতে লেগেছে কাঁদছে, আর ও যা ঘরে নুন লাপছে ঘুটুর মুটুর করছে, দেখছে টাটির ফোক্কা দিয়ে চলে আসছে হালওয়া, ই খালি নুন লাপছে তো দেরি করছে, ঘুটুর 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 করে দেরি করছে রে ভাই। ও তখন করেছে কি জানেন, ঘর থেকে ও ওঠি বসে আছে, ও ইয়ার কান্দন শুনা গ্যাল শুনা, এমনি তো ভোকে পাছা জয়লা আছে, আর ও গরু বাঁধবে কি হাল গলতে ফেলা লাঠি হাতে করে এগিনাতে যা সাড়া সাড় সাড়া সাড় দু তিন লাঠি দিয়েছে, দু তিন লাঠি যেমনি দেওয়া মাথার কাপড় উদাম করে ফেলে দেয়। ও গেম মাগে কে মারলে, আ মরার বাট্টা মারা হামাকে কেন মারলে রে, ও গায়ে ঘর বাটা হার গতর কেন হাত দিলে পরের স্ত্রীকে কেন মারবে, এই ও গাম মা। ব্যাপার তো খারাপ, পরের স্ত্রীর গায়ে হাত তুলনো এটা তো একটা বেকানুনি হয়ে গেল। তখন বলছে তুই হার বাড়িতে কেন কানছিলি? আমি বলছি হার বাড়ি বলি। ও কইছে তোর বাড়ি বলি হাকে কানতে লাগে, ও নুন লাপতে গেছে রে মুখ পোড়া। তো বলছে তুই কানলি কেন, গেল কেন দিলি, তুই না আমি না দিলে আমি জানতাম যে হার স্ত্রী আছে। তখন ও কহে যাক কিছু কহে না, হার মানুষটা জানতে না পারে না, হাকে আরও ঠেটেবে। এইবার তখন নুন লিয়ে চলে গেল, ও ঘর থেকে তখন বাড়ি এলো। তো কথা হয়েছে ভাই যে ওইরকম ওয়াজ শুনে বাড়ি যায় মানে মারামারি করিয়েন না, স্ত্রীকে ভালো করে বুঝাবেন, যদি না বুঝে ওকে তখন বিছানা আলাদা করবেন, তারপরে যদি না শুধরে তারপরে হালকা মারবেন, গরু পিটা লাঠি দিয়ে মারিয়েন না। আল্লাহর রাসূল বলেছেন ওকে মারবেন তো কিসের বাণী, তলহুসা মিঠুনের মতন ঢিসু করে দিয়েন না, মইরা যাবে রে ভাই। আর ওকে মানে একবারে ঠাঠাইয়েন না গরু পিটা করে। আল্লাহর নবী বলেছেন স্ত্রীটাকে মারবে কিসের বাণী, মিসওয়াকের বাড়ি মারবা, মিসওয়াক খানটা যাতে তোমার ফের বড় না হয়, আধ হাত বড় হয় মিসওয়াকটা, নাকি আধ হাত, আধ হাত মিসওয়াক, আধ হাত বুঝতে পারছেন তো, আধ হাত মিসওয়াক কুড়া লোকের মতন, ওটা ফের বুড়া লোকের মতন মোটা গাড়ির কিল্লি খুলে মারিয়েন না, আধ হাত মিসওয়াক দিয়ে মারবেন। আল্লাহর নবী বলেছেন স্ত্রীর মুখে মারিও না, মুখে মারা যাবে না, স্ত্রীর মাথায় মারা যাবে না, চেহারায় মারা নিষেধ, মাথায় মারা নিষেধ, বেরেন কেরেক হয়ে যাবে। হাতে মারবেন না, হাত খোড়া হয়ে যাবে। পায়ে মারিয়েন না, ন্যাংড়া হয়ে যাবে, আপনাকে কে তৈয়ার করে খিলেবে, আগা দিকে মারা যাবে না।
ম্যাসিং ট্যাসিং আছে, পেছনে মারা যাবে না, ইঞ্জিল আছে রে ভাই, যদি হুঁকি লাগা যায় মারা যাবে, হুঁকি লেগে গেলে মরে যাবে নাকি? ওর মারবেন কোথাতে? আল্লাহর নামে বলেছেন যদি ওকে মারেন তো যেখানে ওর হাড্ডি নাই ওই জায়গাতে মারবেন, আস্তে করে মারেন, মারেন আস্তে করে, কিন্তু মোচ ফরকানার রাগ দেখান, একটু কড়া মিজাজে স্ত্রীটাকে খালি চোখ মুখ দেখান, খ্যাকড় মারেন, স্ত্রীটাকে চোখ মুখ দেখে খালি রাগান, কিন্তু ভাই স্ত্রীটাকে পরের বেটি ফ্রিজ থেকে মারবেন না, পরের বেটির গায়ে হাত লাগাবেন না, গরু পিটা করে মারবেন না, স্ত্রীটাকে ভালোবাসেন, স্ত্রী আপনাকে ভালোবাসবে, আপনি স্ত্রীকে ভালোবাসবেন। তো ভাই এই মসজিদ না মাদ্রাসার উন্নতি করবে জালসা নাকি? মাদ্রাসার উন্নতি করবে জালসা। তো এটা হচ্ছে ভাই মাদ্রাসার উন্নতি করবে জালসা। মানুষ বলছে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আশা, তো জালসা করার উদ্দেশ্যটাই বুঝাইছেন যে কিছু কালেকশনের দরকার নাকি? তো জালসা করা যেমন তেমন মানে কালেকশনের বেশি দরকার, যে টাকা পয়সার দরকার, মাদ্রাসা চালাইতে হবে। এটা হচ্ছে নবীর মাদ্রাসা, এতিম মাদ্রাসা, ছাদ ঢালাই আছে। তো কথা হচ্ছে ভাই, যদি ছেলে পিলেকে মাদ্রাসাতে না দেন, ওই ছেলেটা আপনার সিথানে খাড়ি, হ্যাঁ রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, এই দোয়াটা পড়তে পারবে? কোনো ছেলে বলতে আরো যদি মাদ্রাসায় না পড়ে থাকে, কয়টা মানুষ আছে আপনি জিজ্ঞাসা করেন তো যে মা বাপের লেগে দোয়া করো, ও কোনটা দোয়া বলবে জানে? রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, আল্লাহ তুমি আমার বাপ মাকে ওই রূপ লালন পালন করো যেই রূপ কচি বেলাতে আমার বাপ মা আমাকে লালন পালন করেছে। যখন আমি লড়তে পারছিলাম না, চড়তে পারছিলাম না, হিলাডুলা করতে পারছিলাম না, ওই অবস্থাতে আমার বাবা মাকে কত লালন পালন করেছে। আল্লাহ তুমি আমার মা বাপকে এখন ওইরূপ লালন পালন করো। কত সুন্দর দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছে রে ভাই, এটা মানুষের শেখা নয়। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন তোমরা তোমার বাপ মার জন্য এই দোয়াটা বলবে, নিশ্চয় তোমার দোয়া আমি কবুল করব। সুসন্তান যদি ওই ছেলের দোয়াটা আল্লাহ কবুল করে, ছেলের দোয়া কবুল করে ভাই, তো ছেলের দোয়া কবুল হবে। আরাব্বানা ফেরে লেওয়ালে ওয়ালে দাইয়া, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার বাপ মাকে ক্ষমা করো। ছেলেকে যদি মাদ্রাসাতে না পড়াবেন তো এই দোয়াটা কে করবে? আপনি কবরে চলে গেছেন, কবরে পড়ে আছেন, আজাবে আছেন, শাস্তিতে আছেন, আপনার ছেলে আপনার বেটা বেটি দোয়া করে না, মাদ্রাসাতে দেননি, আপনার ছেলে কি দিয়ে দোয়া করবে? তো আপনি মাদ্রাসাতে ছেলেকে পড়ান, শিক্ষা দেন। আপনার ছেলে নাই, প্রতিবেশীর ছেলেকে পড়ান, পড়োশির ছেলেকে পড়ান, আপনার বংশের ছেলেকে পড়ান, ভাই ভাতিজাকে পড়ান, গ্রামবাসীকে দিনের শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন। আপনার ছেলে ভালো হবে, দেশের উন্নতি হবে, ছেলে পিলে লেখাপড়া শিখবে, দেশের উন্নতি হবে ভাই। তো কথা হচ্ছে মাদ্রাসাটাকে টিকিয়ে রাখেন, মাদ্রাসার উন্নতি করেন।